একটি দেশের সার্বভৌমত্ব রক্ষায় আক্রমণ ও প্রতিরক্ষা উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করা বাংলাদেশের ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠেছে। সেই প্রয়োজনীয়তার কথা বিবেচনায় রেখেই বাংলাদেশ সেনাবাহিনীতে যাত্রা শুরু করেছে স্বতন্ত্র আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স কোর। এটি দেশের আকাশসীমা সুরক্ষিত রাখতে এবং সামরিক শক্তি আরও সুসংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এয়ার ডিফেন্স কোর একটি বিশেষায়িত সামরিক ইউনিট, যার প্রধান কাজ হল শত্রুপক্ষের বিমান হামলা প্রতিরোধ করা এবং দেশের আকাশসীমা সুরক্ষিত রাখা। এই ইউনিটে surface to air missile, anti aircraft gun, উন্নতমানের রাডার এবং অন্যান্য অত্যাধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। অনেকদিন ধরেই এয়ার ডিফেন্স ইউনিট সেনাবাহিনীর আর্টিলারি কোরের অধীনে পরিচালিত হয়ে আসছিল। F M ninety surface to air missile, উন্নত রাডার এবং অ্যান্টি এয়ারক্রাফট গান সহ আধুনিক সরঞ্জাম ব্যবহার করলেও আর্টিলারি কোরের অধীনস্থ থাকায় এ ইউনিট কার্যক্রমে কিছু সীমাবদ্ধতা ছিল। দীর্ঘদিনের অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালের শেষ দিকে চট্টগ্রামের হালি শহরে বাংলাদেশ সেনাবাহিনীর স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোরের উদ্বোধন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটি দেশের সামরিক কাঠামোতে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকদের মতে, স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর হওয়ায় বাংলাদেশের সামরিক শক্তি আরও শক্তিশালী ও দক্ষ হবে। আকাশ প্রতিরক্ষার জন্য আলাদা বাজেট বরাদ্দের ফলে উন্নত সরঞ্জাম ও প্রযুক্তি কেনার সুযোগ তৈরি হবে। এ করে ড্রোন বা মনুষ্যবিহীন যান প্রতিরোধের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি এ সংক্রান্ত নতুন প্রযুক্তি যুক্ত করার সম্ভাবনা রয়েছে। এয়ার ডিফেন্স ইউনিটের জন্য বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মাধ্যমে সৈনিকদের দক্ষতা আরও বাড়ানো সম্ভব হবে। স্বতন্ত্র কোরটি আন্তর্জাতিক সামরিক মহড়ায় অংশ নেওয়ার পথ সুগম করবে এবং প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় ও সহযোগিতার সুযোগ সৃষ্টি করবে। আঞ্চলিক নিরাপত্তা জোরদারের পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের গুরুত্ব ও ভূমিকা আরও বৃদ্ধি পাবে। বিশেষ করে কৌশলগত দিক থেকে দেশের বিমানবন্দর, গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং স্থাপনা সুরক্ষা নিশ্চিত করতে এ কোর কার্যকর ভূমিকা পালন করবে। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান বিবেচনায় এয়ার ডিফেন্স কোরের কার্যক্রম কেবল প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতায়ও ইতিবাচক প্রভাব ফেলবে। একটি সুসংগঠিত ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ভবিষ্যতে প্রতিরক্ষা কৌশলগত অবস্থানকে আরও দৃঢ় করবে।